কি অবস্থা সবার? আমরা কিন্তু সবাই জানি যে ঈদুল আজহার প্রথম দিন থেকে সারা দেশের সমস্ত সিনেমা হলগুলোতে চলবে তুফানি কায়দায় তুফানের ধামাকা। কিন্তু আমরা কি সবাই এটা জানি যে আগামী তেরোই জুন থেকে বঙ্গবিডিতে আসতে চলেছে Rajkumar? অনেকে হয়তো ইতিমধ্যে জানি, অনেকে জানি না, কিন্তু Rajkumar কিন্তু ঠিক তেরোই জুন থেকে বঙ্গবিডিতে দেখা যাবে। তো যাদের যাদের বঙ্গবিডিতে সাবস্ক্রাইব করা আছে তারা তারা দেখতে পারবা বঙ্গবিডিতে। এছাড়া সাকিবময় একটা ঈদ যে তোমরা পেতে যাচ্ছ, এটা কি তোমরা জানো? সেটা কীরকম? ঈদের দিন এটিএন বাংলায় ও বিজয় টিভিতে প্রিমিয়ার হতে যাচ্ছে প্রিয়তমা। সেই সাথে ঈদের দিন ঠিক দুপুর একটায় আর টিভিতে প্রিমিয়ার হতে যাচ্ছে লিডার আমি বাংলাদেশ। হ্যাঁ, লিডার আমি বাংলাদেশও কিন্তু আর টিভিতে দেখা যাবে ঈদের দিন ঠিক দুপুর একটায়। টিভি চ্যানেল, যতগুলো টিভি চ্যানেল আছে আমাদের দেশে, সবগুলো টিভি চ্যানেলে শাকিব খান থাকবে। ঈদে সাকিবময় একটা ঈদ সাকিবিয়ানদের জন্য ব্যাপক একটা গিফট। আমার কাছে তো এটাই মনে হচ্ছে। সিনেমা হল থেকে শুরু করে প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা ঘরে ঘরে শাকিব খানের সিনেমা চলবে। আরেকটা কথা বলতে চাই যে Rajkumar সিনেমাটা কিন্তু এখনও পর্যন্ত সিনেমা হলগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, সিনেমা হলে দর্শকরা গিয়ে হতাশ হয়ে ফিরে আসতেছে যে Rajkumar সিনেমাটা কেন সিনেমা হল থেকে সরিয়ে ফেলা হয়েছে, আমরা Rajkumar দেখতে চাই, কোথায় Rajkumar? অনেকেই দেখতে পারে নাই যারা, তারা কিন্তু যাচ্ছে। আবার যারা অনেকেই ঈদের সময় দেখেছিল Rajkumar, তারা কিন্তু আবারও দেখতে চাচ্ছে। Rajkumar সিনেমাটা লং টাইম রান করার মতো একটা সিনেমা। এটা এরকম না যে হুট করে ওই যে অ্যাকশন মুভিগুলো যেরকম হয় যে আজকে দেখলাম সেকেন্ড টাইম আর দেখার ইচ্ছা থাকলো না, কিন্তু Rajkumar এমন একটা সিনেমা যেটা কিন্তু ওই যে Rajkumar হিরানির যে থ্রি ইডিয়টস বা হচ্ছে ডানকি বা মুন্না ভাই এমবিবিএস, এই টাইপের একটা সিনেমা। হ্যাঁ, সিরিয়াসলি বলতেছি, বাংলা সিনেমার প্রেক্ষাপট অনুযায়ী, বাংলা সিনেমা অনুযায়ী Rajkumar যথেষ্ট হাই কোয়ালিটির একটা সিনেমা। বন্ধুরা, ছোট্ট করে একটা প্রমাণ দেখাই, তাহলে বুঝতে পারবা যে Rajkumar সিনেমাটা দর্শক চাহিদার কোন পর্যায়ে থাকলে এখনো পর্যন্ত এরকম কথা বলতেছে দর্শক।
কয়েকবার। হ্যাঁ, ভালো লাগে, ছবিটা ভালো করছে এর জন্য।
বন্ধুরা, এছাড়াও শুধু স্টার সিনেপ্লেক্স না, এটা তো স্টার সিনেপ্লেক্সের ভিডিও দেখলা, এছাড়াও বাংলাদেশের অনেক সিনেমা হলে দর্শক গিয়ে ফিরে ফিরে আসতেছে, তারা বলতেছে আমরা Rajkumar দেখার জন্য এসেছিলাম।
রাজকুমারের যে একটা তেজ এখনও কিন্তু আছে সবসময়। আমি দেখছি এমন আমাদের যে জিকো সিনেমা হল নাগেশ্বরী এখনও চলতেছে।
Rajkumar অনেকে একবার দুবার তিনবার দেখার পরে আবার দেখতেছে। তো কথা হচ্ছে যে Rajkumar সিনেমার যে মার্কেটিং, এটা ঠিকঠাক মতো না হওয়ার কারণে অনেকে মানে একটা ভুল বোঝাবুঝির মধ্যে ছিল। অনেকে ভেবেছিল Rajkumar বোধহয় খুব একটা ভালো সিনেমা হবে না, কিন্তু তারা যখন এই যে নিজের চোখে রাজকুমারকে সিনেমা হলে গিয়ে একবার দেখে আসতেছে, সেই তারাই আবার বারবার গিয়ে রাজকুমারকে দেখতেছে। তার মানে কি, হিমেল আশরাফ সিনেমাটা খুব দারুণভাবেই নির্মাণ করেছে, কিন্তু এখানে যে গানটা, ওই যে কিসের মলম টলম, এই গান, এই গানের কারণে রাজকুমারের একটা বিশাল বড় ক্ষতি আসলে হয়ে গেছে। যারা একটু কোয়ালিটি সম্পন্ন সিনেমা দেখতে চায় তাদের দৃষ্টিকোণ থেকে রাজকুমারের প্রতি একটা ভুল ধারণা জন্ম নিয়েছিল, তারা সেই সময় হলে যায়নি এবং এখন তারা হলে যাচ্ছে এবং Rajkumar দেখে অভিভূত হচ্ছে, প্রশংসা করছে। আরেকটা যে ব্যাপার খুবই দুঃখজনক, সেটা হচ্ছে রাজকুমারের এত ভালো ভালো মিউজিক, এত ভালো ভালো গানগুলো এতদিনে অডিও ভার্সন ছাড়া হচ্ছে।
মানে এগুলো যদি একটু প্রপার ওয়েতে একটু বুদ্ধি খাটিয়ে পরিচালক প্রযোজকরা যদি এর আগেই যদি ওই যে সিনেমার প্রমোশনে কাজে লাগাইতো, লাগানো যেত না? যেত। এত দিনে Rajkumar সিনেমার সম্পূর্ণ মানে সিনেমাটা সবাই দেখে ফেলছে, এখন এসে এই গানগুলো আসতেছে, এরকমটা কেউ করে না। মেকার্সদের তরফ থেকে এটা একটা নির্বুদ্ধিতার পরিচয় দিছে তারা, আমি যেটা মনে করি। তো যাই হোক বন্ধুরা, সিরিয়াসলি বলতেছি, Rajkumar সিনেমাটার প্রতি মানুষের ভালোবাসা দিনকে দিন বেড়েই চলেছে। যদিও সামনে তেরো জুন থেকে আমরা এটা বঙ্গবিডিতে দেখতে পারবো, তবে আমার মনে হয় Rajkumar সিনেমার প্রমোশনটা যদি তারা ঠিকঠাকভাবে করতে পারতো, Rajkumar সিনেমার এই যে দুর্দান্ত সব চার থেকে পাঁচটা গান আছে, এই গানগুলো যদি তারা সঠিক সময়ে একদম পারফেক্ট ওয়েতে প্রেজেন্ট করতে পারতো দর্শকদের সামনে, তাহলে Rajkumar সিনেমাটার যে নেগেটিভ সাইডগুলো সেগুলো দর্শক খুব ইতিবাচকভাবে নিতে পারতো এবং Rajkumar সিনেমাটা এই যে এখন যে এই যে দর্শক পছন্দ করতেছে, এটা একদম শুরু থেকেই করতো, শুরু থেকে যদিও করেছে, কিন্তু এই যে Rajkumar সিনেমাটা সিনেপ্লেক্স থেকে একবার নামে একবার উঠে এরকম হতো না। সিনেপ্লেক্স সহ একদম সিঙ্গেল স্ক্রিন সহ সব সহ রমরমা একটা ব্যবসা যেরকমটা প্রিয়তমা করেছিল, সেম টু সেম সেরকম একটা ব্যবসা কিন্তু রাজকুমারও করতে পারতো। আফসোস করে লাভ নাই, কারণ আফসোস করে কি হবে, যা হওয়ার সেটা তো হয়েই গেছে। তবে বন্ধুরা, আমরা এখন toofan সিনেমাটাকে ব্লকবাস্টার করে ছাড়বো। আমরা অনেকেই উদ্যোগ নিচ্ছি যে যারা যারা আসলে ফ্যান আছি, শাকিব ফ্যান আছি, তারা একত্রিত হয়ে একটা ইভেন্ট করব। বিভিন্ন জায়গায় ইভেন্ট হবে, শুধু ইভেন্ট পর্যন্ত ঠেকে থাকলে হবে না, এই ব্যাপারটাকে আরও বেশি বুস্ট করার জন্য আমরা কি করব, আমরা প্রয়োজন হলে যারা সাধারণ শাকিব ভক্ত আছি তারাও প্রত্যেকে একজন করে হলেও বন্ধুদের নিয়ে হলে যাব এই toofan সিনেমাটা দেখার জন্য। toofan সিনেমাটা নিয়ে আমাদের সবার প্রমোশন করতে হবে, এরকমটা না যে মেকার্সদের ভরসায় আমরা পড়ে থাকবো, বসে থাকবো। ঠিক আছে, আমি কেন এই কথা বলতেছি, toofan শুধু সাকিবিয়ানদের সিনেমা না, toofan ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা দর্শকের সিনেমা হতে যাচ্ছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে toofan সিনেমার গানগুলোতে কারা কারা রিয়েক্ট করেছে, কোন কোন দেশ থেকে অচেনা অজানা হুম সেই সমস্ত দেশ থেকে অন্য ভাষাভাষীর মানুষেরাও toofan সিনেমার গানে রিয়েক্ট করেছে। তো সিনেমাটা যদি ওই পরিমাণে হাইপ ক্রিয়েট করেই থাকে, তাহলে ওই পরিমাণে ব্যবসাও তো সিনেমাটা ডিজার্ভ করে। আর সেটা তো করবে তখনই যখন অন্য লেভেলের একটা প্রমোশন, প্রত্যেকটা দর্শকের ওয়ার্ড অফ মাউথ সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাবে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা বাংলা সিনেমা দেখে থাকেন, শুধু সাকিবিয়ান না, আপনারা যারা নিউট্রাল অডিয়েন্স আছেন তাদেরকেও আমি রিকোয়েস্ট করব যে বাংলা সিনেমার স্বার্থে বাংলা সিনেমাকে আমূল একটা পরিবর্তনের সম্মুখীন করতে আপনাদের হেল্প এই মুহূর্তে খুবই প্রয়োজন। বাংলা সিনেমা প্রেমীরা আপনারা সবাই toofan সিনেমা দেখবেন। toofan সিনেমা কেমন হলো সেটা সিনেমা দেখার পরে আপনারা মন্তব্য করবেন, আগেই দয়া করে কেউ মন্তব্য করবেন না যে সিনেমাটা বোধহয় ভালো হবে না। এই ধরনের নেগেটিভিটি প্লিজ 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 কেউ ছড়াবেন না। আপনি দেখবেন আপনার পাশের কোনো বন্ধু বা আত্মীয় স্বজন কেউ যদি সিনেমা দেখায় আগ্রহী হয় তাকেও নিয়ে যাবেন। কেননা এই toofan সিনেমাটা নিয়ে আমাদের প্রত্যাশা এবং লক্ষ্যটা হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে অন্যান্য কান্ট্রির সিনেমা ইন্ডাস্ট্রির সাথে পরিচয় করিয়ে দেয়া, অন্যান্য ভাষাভাষীর দর্শকদের সামনে বাংলা সিনেমাটাকে একটা অন্যভাবে একটা কোয়ালিটি সম্পূর্ণ ওয়েতে প্রেজেন্ট করা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবারের ঈদ সিরিয়াসলি হতে চলেছে শাকিবময়।